এই রুম্পা, তোমার সঠিক বয়স হয়েছে কত একটু বলো তো?
তোমার কি মাথা মুথা ঠিক আছে? তোমার দিন দিন বয়স বাড়তিছে আর দিন দিন বলদ হচ্ছ।
আরে বাবা, বয়সই তো জানতে চাইছি, তার জন্য এত কথা কেন বলতিছো?
আচ্ছা, তোমার লজ্জা করে না বোর বয়স কত সেটা শুনতে চাচ্ছ?
আচ্ছা ঠিক আছে, বয়স বলতে হবে না, কয় মণ ওজন হয়েছে সেটা তো বলো। আচ্ছা শোনো, গৃহপালিত এমন একটা প্রাণীর নাম বলো যে নিজের দোষ কখনো স্বীকার করে না।
একজন হবে না, সবাই হবে, কারণ কেউ নিজের দোষ স্বীকার করতে চায় না।
একজনই হবে। আরেকটু বলে দেই, অন্যের ঘাড়ে দোষ দিতে বেশি পছন্দ করে।
এটা তো একদম সোজা, ঘরের বউ। এক মিনিট, অনেকদিন হইছে মাইর ধর খাও না, তাই না?
এই তুমি বাসা ফেলায় তুই এইখানে আসছো কেন? এখন যদি চোরে টাকা পয়সা চুরি করে নিয়ে যায়?
আমাকে কি তোমার বোকা মনে হয় নাকি? আমি একটা বড় তালা মারছি।
আরে ছাগল, চোরে যখন চুরি করবে তালা তো এক তুরি দিয়ে ভেঙে ফেলাবে।
সেই সুযোগ চোর কখনোই পাবে না, কারণ তালা আমি সাথে করে নিয়ে আসছি।
हम इसका पति है।
এই, তোমার ফোনে পাগলা গারদ দিয়ে ফোন আসছে, ওখানে কি তোমার আত্মীয় স্বজন থাকে নাকি?
খবরদার, ভুলেও ফোন রিসিভ করো না, তাহলে কিন্তু তোমারে পাগল ভাইবে তুলে নিয়ে চলে যাবে।
আমি কি পাগল নাকি যে আমারে তুলে নিয়ে যাবে? পাগলা গারদে তোমার কোন আত্মীয় আছে? আমিও একটু শুনি। হ্যালো,
কেমন আছিস মা? জামাই বাবাজি কেমন আছে?
এই রুম্পা, কি হয়েছে? মুখ ফুলায় বসে আছো কেন? তোমারে কেউ কিছু বলছে নাকি?
তুমি আমাকে একটুও ভালোবাসো না, ভালোবাসো শুধু আশেপাশের ভাবিদের।
আরে বোকা, তোমারে যদি ভালোই না বাসতাম তাইলে কি তোমার হাতের মেহেন্দি লাল হইতো?
আরে তাই তো, আমিও না শুধু শুধু তোমার উপর সন্দেহ করি।
मौत को छू के टक से वापस आ सकता हूँ।
আচ্ছা বলো তো, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মাঝে সম্পর্ক কিরকম থাকে?
বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সম্পর্কটা হলো সবসময় একজন আরেকজন আর খেয়াল রাখে।
একদম ঠিক বলছো। আর হাজবেন্ড আর ওয়াইফের মধ্যে সম্পর্ক কিরকম?
হাজবেন্ড ওয়াইফের সম্পর্ক একেবারে গ্যাসলাইটের মতো, একটু ঘষা লাগলেই আগুন জ্বলে ওঠে।
অরুণ ভাই, আপনি এখনো ঘরে বসে আছেন? শিগগিরই পালান।
কেন ভাবি, আমি কি চুরি করছি না ডাকাতি করছি? আমি পালাবো কেন?
পুলিশের বরে হোয়াটসঅ্যাপে প্রপোজ করছেন, পুলিশে টের পেয়ে গেছে, এখন কি করবেন?
এতে টেনশন নেই আর কি আছে, পুলিশ আসলে বলবো আমার হোয়াটসঅ্যাপ হ্যাক হয়ে গেছে।
এই শুনছো, রমি ভাইয়ের একটা মাত্র ছেলে, তাও নাকি বিদেশ পাঠায় দিবে।
শুনছি বিদেশে চাকরি করতে পাঠাচ্ছে না, লেখাপড়া শিখাতে পাঠাচ্ছে।
আমি বুঝি না, ছেলে মেয়েদের লেখাপড়া শিখাইতে বিদেশ পাঠায় কেন?
বিদেশের লেখাপড়ার মান ভালো, বিদেশের ছেলেমেয়েরা পনেরো বছরই নিজের পায়ে দাঁড়ায় যায়।
বলো কি, এত দুর্বল? আমাদের দেশের ছেলে মেয়েদের তো এক বছর হইলেই নিজের পায়ে দাঁড়ায় যায়।
আরে ভাবি, আপনি দিন দিন শুকিয়ে যাচ্ছেন, শরীরে কোনো রোগ হয়েছে নাকি?
অরুণ ভাই আর বইলেন না, আজব একটা রোগ হয়েছে, দুধ চা খাইলেই রোমান্স করতে ইচ্ছে করে।
বলেন কি ভাবি, আমার বাপের জন্মে এরম রোগের কথা শুনি নাই। তা ডাক্তার দেখাইছিলেন?
দেখাইছিলাম, ডাক্তার বলছে আগে দুধ চা খান, তারপর চিকিৎসা করব।
দেখো, তোমার সাথে আমি আর সম্পর্ক রাখতে পারবো না, আজকে থেকে ব্রেকআপ।
ব্রেকআপ? আমাদের এত বছরের সম্পর্ক, তুমি ব্রেকআপ করবা কেন?
এত কথা বলতে চাই না, তোমার জন্য আমার মনে আর কোনো জায়গা নেই, তাই ব্রেকআপ।
মনে জায়গা নাই তাতে কি হয়েছে, তোমার মাথা তো পুরো খালি, ওখানে রাখো।
অরুণ ভাই, ভাবি কইলা বাসর ঘরে বিড়াল মারতে গিয়া নাকি তা আপনি নিজেও আটকে গেছলাই?
আপনি তো জানেন বাসর ঘরে পুরুষ মানুষরাই বিড়াল মারে, ও তো কপাল খারাপ ছিল দেখে মারতে পারি নাই।
কপাল খারাপ আছিল কিতা হইছে ভাই, বাসর ঘরে খাট ভাঙ্গিল ছিলাইনি?
আরে না ভাবি, প্যান্ট খুলতে যাই চৌধুরী সাহেব প্যান্টের চেইনে আটকে গেছিল।
তোমার সাথে বিয়া না হয়ে একটা গাছের সাথে বিয়া হইলেও শান্তি পাইতাম।
তাইলে একটা গাছের কাহিনী শোনো। একটা গাছের সাথে সবসময় একটা গাধা বান্ধা থাকতো। এই কষ্টে গাছটা মরে গেল। মরে যাওয়ার পর যখন গাছ দেখতে পাইলো তার কাঠ দিয়ে সংসদ ভবনের চেয়ার বানানো হয়েছে, তখন গাছটা বলল, শালা মরেও শান্তি নাই। আচ্ছা, তুমি সারা দিন সংসারের কাজ করো, তোমার খুব কষ্ট হয় তাই না?
আরে কি বলো তুমি, কিসের কষ্ট? নিজের সংসারে কাজ করার মজাই আলাদা।
আচ্ছা, তুমি প্যান্ট চেক করে প্যান্ট ধোয়া না, প্যান্টের ভিতর টাকাগুলো সব ভিজে গেল।
মেয়েদের বড় কষ্ট কি জানো? প্যান্ট চেক না করে প্যান্ট ধোয়া, আর যখন জানতে পারে প্যান্টের ভিতর টাকা ছিল।
জানো রুম্পা, তোমারে বিয়ে করে একটা জিনিস আমি হারে হারে টের পাইছি।
কি টের পাইছো? আমারে বিয়ে করে তোমার জীবন নষ্ট হয়ে গেছে তাই না?
আরে না, হেলমেট আর ঘরের বউ দুইটাই মাথার বোঝা।
ঠিক বলছো, তবে হেলমেট মাথায় না থাকলে যেমন গাড়ি চালাইতে পারবা না, তেমনি বউ মাথায় না থাকলে শান্তিতে সংসার করতে পারবা না।
আচ্ছা, তুমি এত ধীরে কাজ করো কেন? দ্রুত কাজ করতে পারো না?
দেখো, আমি মানুষ, জানোয়ার না। তুমি তো আর আমাকে কাজ করে দাও না, সব কাজ আমাকেই করতে হয়।
এর জন্যই তো বলছি দ্রুত কাজ করবা। দ্রুত যারা কাজ করে তারা সবসময় চিকন থাকে।
শোনো, এসব বালের জ্ঞান আমাকে দিতে আসবে না। কোথায় দেখছো তুমি?
বিশ্বাস নয় ঘড়ির কাঁটা দেখো, সেকেন্ডের কাঁটা কি চিকন আর ঘন্টার কাঁটা মোটা। এই, তোমার সমস্যা কি? কিছু হইলেই তুমি আমার মেয়েটারে মারো কেন?
কোনো মাই কি চায় তার সন্তানের গায়ে হাত তুলতে? বাধ্য হয়ে হাত তুলি।
বাধ্য হয়ে পিটাও? কে তোমারে বাধ্য করছে?
তোমার বোনের সাথে তোমার মেয়ের মিল আছে, মন চায় সারাদিন পিটাই।
আরে কে সকাল সকাল দরজা নক করতেছে?
ম্যাডাম, আমি অন্ধ ফকির, আমারে বিশটা টাকা দিবেন?
মিথ্যা কথা বলেন কেন? আপনি অন্ধ কোথায়? আপনি তো এক চোখে দেখতে পান।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, তাইলে এক কাজ করেন, আপনি দশ টাকা দেন।
কি অবস্থা অরুণ ভাই, কেমন কাটছে আপনার অনলাইন জীবন যাপন?
ভালো না ভাবি, যে মেয়ের সাথে রোমান্টিক কথা বলতে যাই সেই মেয়েই ব্লক করে দেয়।
ব্লক তো করবেই, কারণ অনলাইনে মেয়েদের জন্যই ব্লক অপশনটা চালু করছে।
কপাল ভালো, ব্লক করলে মামলা করা যায় না। যদি মামলা করা যেত অনলাইনের সব মেয়েদের কোর্টে পাওয়া যেত। কি ব্যাপার, ঘরের সব গেল কোথায়? আম্মা আপনারা কোথায়? আপনার বৌমা কোথায়?
তোর বউ আমার পাশেই বসে আছে, যা বলার এখানে এসে বল।
এ কি আম্মা, আপনি কাজ করতেছেন আর আপনার বৌমা খালি বসে রয়েছে, কাহিনী কি?
খালি বসে নাই, মুখ ফুলাই বসে আছে। তুই কিছু বলে দেখ, তোর চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দেবে।
ডাক্তার, এখন আমার বয়ফ্রেন্ডের কি অবস্থা? সব ঠিক আছে তো?
ও মাই গড, এত সুন্দর মেয়ের বয়ফ্রেন্ড নাই, সত্যি বিশ্বাস হচ্ছে না।
এসব কি বলেন ডাক্তার, একটু আগেই তো আমার বয়ফ্রেন্ডের আপনার অপারেশন করতে নিয়ে গেছিলেন।
আরে ম্যাডাম, এইটাই তো বুঝাইতে চাচ্ছি যে এত সুন্দর মেয়ের বয়ফ্রেন্ড নাই। কি ব্যাপার, আজকে এত তাড়াতাড়ি চলে আসলে? স্কুল কি তাড়াতাড়ি ছুটি দিছে নাকি?
এই, তোমার ছেলে স্কুলে আজকে কি কাজ করছে জানো?
দেখো, ছেলে শুধু আমার একার না, আমাদের। এবার বলো ছেলে কি করছে?
ওর কাছে জিজ্ঞেস করছে তোমার বাবা কি করে, ও বলে মায়ের কাছে মার খাওয়ার কাজ করে।
এই, কি হয়েছে তোমার? সকাল থেকে তুমি কি চিন্তা করতেছো?
তোমার কাছে আমার একটা প্রশ্ন, ধরো আমি মৃত্যু শয্যায়, একমাত্র চিকিৎসা দ্বিতীয় বিয়া, এখন কি তুমি আমাকে দ্বিতীয় বিয়ে করিয়ে জীবন বাঁচাবা নাকি আমাকে মরতে দিবা?
আমি আল্লাহর কাছে একটাই প্রার্থনা করব, হে আল্লাহ, আমার স্বামীকে তুমি জাহান্নামেও জায়গা দিবা না।
হ্যালো, আমি অরুণ এসি কুলার সার্ভিস সেন্টার থেকে বলছি, বলেন আপনার জন্য কি সেবা করতে পারি?
আপনাদের থেকে নতুন এসি আর কুলার নিছি, দুটাই খারাপ বের হইছে, এখনই পাল্টাই দিয়ে যান।
ম্যাডাম, নতুন এসি কুলার হলে অবশ্যই পাল্টায় দেবো, তার আগে বলেন সমস্যা কি হচ্ছে?
কুলারে পানি ভরলে গায়েব হয়ে যায় আর এসির পিছন দিক দিয়ে পানি পড়তে থাকে।
আসসালামু আলাইকুম অরুণ ভাই, এবার শুনলাম আপনার বোনের বাড়ি যেয়ে নাকি রাখি পরবেন।
ভাবি, বোন অসুস্থ তো আসতে পারবে না, তাই আমি নিজে গিয়েই রাখি পরে আসবো।
আপনাদের এই অনুষ্ঠানটা খুব ভাল লাগে, ভাই বোনের সম্পর্ক মজবুত করার জন্য রাখি পরায়।
জি ভাবি, ঠিক বলছেন। আচ্ছা ভাবি, আপনারা আপনাদের ভাইদের রাখি পরান না কেন?
কেমনে পরাবো ভাই, আমাদের ভিতর কোন ভাইয়ের সাথে কখন বিয়ে হয়ে যায় তার তো কোনো ঠিক ঠিকানা নাই।
জানো রুম্পা, এক গবেষণা করে দেখলাম বিবাহিত পুরুষরা বউয়ের ভয়তে আশপাশে ভাবিদের দিকে তাকাতেও পারে না।
এতে গবেষণা করার কি আছে? ঘরে বউ থাকতে আশপাশের ভাবিদের দিকে তাকাবে কেন?
তুমি ঠিক বলছো, কিন্তু ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম যেখানে অন্যের বউকে লাইকও করা যায়।
তাই নাকি? তুই একবার লাইক করে দেখ, যে আঙ্গুল দিয়ে লাইক করবি সেই আঙ্গুল কাইটটা টুকরো টুকরো করে ফেলাবো।
এক্সকিউজ মি ভাইয়া, আমাকে একটা সাবান দেন তো, জনি সিং এর।
জনি সিং এর সাবান? এরকম সাবানের নাম তো কোনোদিন শুনিনি। কি করবেন সাবান দিয়ে?
জনি সিং এর সাবান চিনেন? আবার দোকান খুলে বসছেন, বাচ্চাদের যে সাবান দিয়ে গোসল করায়।
আরে ম্যাডাম, ওটা জনি সিং এর সাবান না, ওটা জনসন সাবান। সর্বনাশ, আমার মানিজ্জত তো ধুলোর সাথে মিশে গেল। এই তুমি এইগুলো কি করতেছো?
কপালে চোখ নাই, তুমি দেখো না আমি মদ খাচ্ছি? তুমি কেন জিজ্ঞেস করতেছো ভাইয়া?
ভাইয়া? হায় রে আমার কপাল, তুমি তোমার স্বামীরে চিনতে পারতেছো না।
তুমি বুঝবা না, নেশা সব কষ্ট ভুলে দেয় বাবা।